আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলো ক্যাপকাটের আপডেট ভার্সন। আমরা এতদিন যে নতুন ক্যাপকাটটা ব্যবহার করতাম এইটারও কিন্তু আপডেট চলে আসলো। আর এমন কিছু মজাদার সেটিংস, অ্যানিমেশন, ইফেক্টস অ্যাড হয়েছে যেগুলো আপনি দেখলে অবাক হবেন। আর সব কিছু একদম ফ্রিতেই ক্যাপকাটের মধ্যে ব্যবহার করতে পারবেন। আমি আপনাদেরকে ক্যাপকাটের ভার্সনটা একটু দেখাই। আমাদের আগের ক্যাপকাটের ভার্সন যেটা নতুন আপডেট হয়েছিল ওইটার ছিল থার্টিন পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে থার্টিন পয়েন্ট এইট। এখানে দেখতে পারতেছেন এই ভার্সনের ক্যাপকাটটা যদি আপনি ঠিকঠাক মতো লগ ইন দিয়ে ওপেন করতে পারেন, আপনি হান্ড্রেড পারসেন্ট শিওর থাকতে পারেন কোনো ধরনের কোনো সমস্যা পাবেন না এই ক্যাপকাটের মধ্যে। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আমি আপনাদেরকে ক্যাপকাটের মধ্যে গিয়ে কিছু নতুন ফিচার্স দেখাই। আমি এখান থেকে একটা যেমন ছবি অ্যাড করব, এখান থেকে আমি কিছু ছবি অ্যাড করে নিচ্ছি। আমি এখানের মধ্যে ইফেক্টগুলো আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমি কিছু ছবি অ্যাড করে নিলাম। এই ছবিগুলো অ্যাড করার পর দেখতে পারতেছেন নিচে একটা ইফেক্টস অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে ভিডিও ইফেক্টসের মধ্যে ক্লিক করবেন। ট্রেন্ডিংয়ের মধ্যে দেখতে পারবেন এখানের মধ্যে নতুন কিছু ইফেক্টস অ্যাড হয়েছে। এখানের মধ্যে ক্যাটাগরিগুলোর মধ্যে গেলেও আপনি দেখতে পারবেন যে কোনো ধরনের কোনো নো ইন্টারনেট কানেকশন নেই। এখানের মধ্যে দেখতে পারতেছেন যে একটা নতুন ইফেক্টস আমি আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি। এই ইফেক্টসগুলো কিন্তু এখানের মধ্যে আগে ছিল না। তারপর এখানের মধ্যে আরও দেখতে পারতেছেন নতুন নতুন ইফেক্টস অ্যাড হয়েছে। এইখানের মধ্যে আপনি যতগুলো ইফেক্টস দেখতে পারতেছেন এবং যতগুলো অ্যানিমেশন এখানের মধ্যে আপনারা দেখতে পারবেন সবগুলোকে একদম ফ্রিতে ব্যবহার করতে পারবেন এবং কোনো ধরনের কোনো নো ইন্টারনেট কানেকশন বা কোনো ধরনের কোনো সমস্যা আপনারা দেখতে পাবেন না। এবং কি আপনারা টিকটক থেকে সরাসরি টেমপ্লেটও ব্যবহার করতে পারবেন, শুধু আপনাদেরকে ঠিকঠাক মতো এই থেকে লগ ইন করতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখতে পারতেছেন আমি যখন কম্বুতে আসবো বা ইনের মধ্যে যখন থাকবো এখানে দেখতে পারতেছেন নতুন কিছু অ্যানিমেশনও কিন্তু এখানের মধ্যে অ্যাড হয়েছে। এখানের মধ্যে দেখতে পারছেন আমি একটা অ্যানিমেশন সিলেক্ট করলাম, কোনো নো ইন্টারনেট কানেকশন নেই, কোনো ধরনের কোনো সমস্যা নেই। ঠিক এইরকমভাবে আপনারাও ব্যবহার করতে পারবেন। আমি এখান থেকে এটাকে আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেবো, আপনারা শুধু এক ক্লিকে এটাকে ডাউনলোড করতে পারবেন। কিন্তু যদি লগ ইন ঠিক মতো না করতে পারেন তাহলে সব কাজ ঠিকই করতে পারবেন, এক্সপোর্টের সময় নো ইন্টারনেট কানেকশন আসবে। আমি যখন প্রথম এটাকে ইনস্টল দিয়েছিলাম তখন আমার ক্ষেত্রেও আমি সব ধরনের কাজ করতে পেরেছিলাম, কিন্তু এক্সপোর্ট যখন দিব ভিডিওটা তখন এটার মধ্যে নো ইন্টারনেট কানেকশন আসতো এবং টিকটক থেকে টেমপ্লেট ব্যবহার করা যেত না। এটারও সমাধান আছে, আমি সব কিছুর এই ভিডিওর মধ্যে ডিটেলস দিয়ে দেবো এবং কীভাবে ডাউনলোড করবেন সেটাও বলে দেবো। আমি এখান থেকে ক্যাপকাটটাকে নতুন করে ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা এখান থেকে এটাকে লগ ইন দিবেন। তো এখন আমি ক্যাপকাটটাকে লগ ইন দেওয়ার জন্য প্রথমে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করব। যখন আপনি নতুন ইনস্টল করবেন তখন এরকম ইন্টারফেস আসবে, এখান থেকে এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন, এখান থেকে ক্যান্সেলে ক্লিক করবেন, তখন প্রথম ইন্টারফেসটা আপনার এইরকম থাকবে। এখন এখানের মধ্যে মোটামুটি কাজ শেষ। আমাদের এখানের মধ্যে শুধু একটা প্রোফাইল ক্রিয়েট করতে হবে, তা না হলে আপনি এখান থেকে যখন এক্সপোর্ট দিবেন বা টেমপ্লেট ব্যবহার করবেন তখন নো ইন্টারনেট কানেকশন দেখাবে। এখন এখানের মধ্যে একটা প্রোফাইল ক্রিয়েট করার জন্য এখানে দেখতে পারতেছেন মি একটা অপশন আছে নিচে, এখানে ক্লিক করে দিবেন।
এখন এখান থেকে আপনি যে কোনো একটা অথবা হয়তো ফেসবুক নয়তো জিমেল দিয়ে এটাকে লগ ইন দিতে হবে। আমি এখান থেকে ফেসবুক দিয়ে দেবো। এখান থেকে আমি আপনাদেরকে ফেসবুক দিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে জিমেল দিয়ে দিতে পারেন সেম প্রসেসে। যদি জিমেল দিয়ে দিতে চান এখান থেকে সাইন ইন উইথ গুগল এখান থেকে ক্লিক করবেন যদি জিমেল দিয়ে দিতে চান। আর যদি এখান থেকে আপনারা ফেসবুক দিয়ে দিতে চান এখান থেকে ফেসবুকেরটার মধ্যে ক্লিক করবেন। আমি এখান থেকে ফেসবুক দিয়ে দেখাচ্ছি। এখান থেকে আমি ক্লিক করলাম ফেসবুকের মধ্যে। এখন এখানে দেখতে পারবেন আপনার এই ফেসবুক অ্যাকাউন্টটা এখানের মধ্যে আসবে। এখানে দেখতে পারছেন নিচে continue S M D Masum লেখা আছে, এখানে আমি ক্লিক করে দিলাম। আপনাদের আইডি নামটা শো করবে, আপনারাও এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন যে এখানে আমাদের একটু প্রসেসিং নেবে, তারপরে এখানে আমাদের একটা প্রোফাইল ক্রিয়েট করা হয়ে যাবে। এখন দেখতে পারবেন যে আপনার সামনে শো করবে। দেখতে পারছেন আমার ফেসবুকের প্রোফাইলটা কিন্তু এখানে শো করতেছে। এখন এখান থেকে আপনারা যদি কোনো ভিডিও ক্রিয়েট করেন বা টেমপ্লেট ব্যবহার করেন, সবগুলো এখান থেকে আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন। এখান থেকে দেখতে পারতেছেন টার্ন অন নোটিফিকেশন একটা অপশন আসছে, এখানে আমাদের ক্লিক করে দিবেন যদি আপনাদের ক্ষেত্রে এটা অপশনটা আসে। এখান থেকে অল ক্যাপকাট নোটিফিকেশন এটাকে আপনারা চাইলে অন রাখতে পারেন বা অফ রাখতে পারেন নোটিফিকেশন যদি আপনাদের দরকার হয়। নয়তো এখানে আমাদের কিছু করতে হবে না। আমি আপনাদেরকে এখান থেকে একটা যেমন ছবি একটা অ্যাড করতেছি, আমি এটাকে এক্সপোর্ট করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি দুইটা ছবি অ্যাড করলাম, দুইটা ছবির মধ্যে এখানে দেখতে পারতেছেন দুটো ছবি চলে আসলো। এখন এখান থেকে আমি এটাকে এক্সপোর্ট করবো। উপরে একটা এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পারতেছেন যে অটোমেটিক এখান থেকে এটা এক্সপোর্ট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আশা করি আপনারা এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ব্যবহার করে মজা পাবেন। এখন এইটাকে ডাউনলোড করবেন কিভাবে? আমার এই ভিডিওর কমেন্ট বক্সে গেলে আমি গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে রাখবো, কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়া ওই লিঙ্কে ক্লিক করবেন, আমার গুগল ড্রাইভ থেকে এটাকে ডাউনলোড করে নেবেন। আপনারা যেই ম্যাটেরিয়ালসগুলো ডাউনলোড করেন ভিডিও, ঠিক সেম প্রসেসে ওইখান থেকে এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা এরকমভাবে লগ ইন দিয়ে ব্যবহার করলে আপনি মজা পাবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দেবেন, নিচে আপনার মতামত জানিয়ে যাবেন কমেন্ট বক্সের মধ্যে যে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা আপনার কাছে কেমন লাগলো। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।